কিন্তু কোরআনুল কারীম যদি তুমি অধ্যয়ন করো, ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের, সেকেন্ড আয়াতে মানে এর পরের আয়াতে আছে মহিলার, সেম পর্দা। মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে, সমাজ নষ্ট হয়েছে কেমনে? পোলাপান ফেলফেল করে তাকায় ছিল, পোলাপান যে ফেলফেল করে তাকায় ছিল ওতে পোলাপানের সমাজ নষ্ট হয় নাই। তো এই সমাজের ক্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি? কি করব এই অর্ধগলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে? এই সমাজ কিভাবে উন্নত হবে? যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো, সে এমনি তাকায়। আল্লাহ বলছেন নিচে করো, সে তাকায়, এটা দোষ না। মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো, মহিলা খুলে চলছে কেন? মহিলার দোষ। দুজনের তো দোষ হওয়া উচিত এখানে, ঠিক না? কিন্তু এখানে দোষ একজনের। এখানে দোষ কয়জনের? একজনের দোষ। আচ্ছা, মহিলাকে যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে, মহিলাকে মহিলা কে বানাইছে? কে বানাইছে? পুরুষকে পুরুষ কে বানাইছে? তাহলে তো আমাদের একটা যৌনাঙ্গ আছে উভয়ের, যৌনাঙ্গ বা যোনি আছে না? তো মহিলা পুরুষ একসাথে শুইছে বিবাহ ছাড়া, এখন বেডিটা আর কাউ এর কেউ আর বিয়ে করতে পারবে না, বেটা ঠিকই বিয়ে করতে পারবে। কে রে? দুজন তো সেম কাজ করেছে, বুঝি একজন অপবিত্র হয়ে গেছে, একজন পবিত্র রয়ে গেছে, এটা হয় নাকি? এখানে অপবিত্র কয়জন? দুইজন। যেখানে সমাজে একটা বেডি বিবাহ হয়েছে, জামাই নির্যাতন করে, ওর তালাক হয়ে গেছে, এখন আর কোনো ভালো পুরুষ ওকে বিয়ের প্রস্তাব দেয় না। কিন্তু ওই বেটা ঠিকই টাকার জোরে, গরমে, সামাজিকতা, তার আধিপত্য, তার পরিচিতি, ঠিকই আর একটা বিয়ে করে ফেলছে। মহিলাটা আগে বিয়ে হয়েছিল, হ কই অমুক জায়গায়, তো ঘর থাকে নাই না, তালাক হয়ে গেছে, তালাক দিয়ে দিছে, আচ্ছা নিশ্চয়ই বেডির সমস্যা আছে, মানে হাতে বেটা কি এমনি, হাতে কি এমনি বিয়ে করছে, তার শখে তালাক দিয়ে দিছে, কোনো বেটা চায় তার বেড়ি তালাক দিয়ে দিতে, সব দোষকার মহিলার। যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না, যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না, আবার আরেক সিস্টেম চালু হয়েছে, এখনও পোলা এক বিয়ে করে নাই, ডিভোর্সি মহিলার পিছনে পাগল। কেন? সুন্নত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুই চিনোস কেমনে রে? তোর চিনার পদ্ধতি কি?
হ্যাঁ, ও উনি খুবই ভালো, বুঝছেন ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, কেমনে বুঝলাম ভালো? মানে আমি তো আসলে অবজার্ভ করেছি, বুঝছেন, কথাবার্তা বলেছি, চাল চলন, খুবই ধর্মভীরু, সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে, সবসময় এগুলো বলে, রাইট? দেখছেন, মানে ও ধর্মভীরু কিন্তু ও বেডির সাথে কথা কয়। আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে, ঘটককে বলো, কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো, তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করব, তবে আমি একজন ডিভোর্সি মেয়ে বিয়ে করব। আব্বা আমি বিয়ে করব, আমি একজন বিধবা মেয়ে বিয়ে করব। যদি কোনো বোন বিয়ে বসতে চায়, সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো, তবে আমি কুমার ছেলের কাছে বসবো না, এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার, যে পুরুষ তার বউয়ের প্রতি নির্যাতন করেন, আপনি এরকম একজন দেখেন। মানে যদি তোমার এত শখই জাগে বিবাহিত বেটার সাথে বিয়ে বসতে, তোমার যদি এত শখই জাগে ডিভোর্সি আর বিধবা মহিলার সাথে বিয়ে বসতে, তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো। নিজে নিজে কানেক্টেড হয়ে যাওয়ার দরকার নেই। ওখানে তো জানা সৃষ্টি হবে, কি সৃষ্টি হবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
কোনো মেয়ে অভিভাবক ছাড়া বিয়ে করতে তখন চায় যখন সে জেনা ব্যভিচারে লিপ্ত হয়, যখন সে জানিয়া হয়, যখন সে দুশ্চরিত্রা হয় ইসলামিক দৃষ্টিতে। আমি আবারও বলি, যখন কোনো মেয়ে ইসলামিক দৃষ্টিতে দুশ্চরিত্রা হয়, জানিয়া হয়, অপবিত্র হয়, তখন সে তার বাবা, পরিবার ব্যতীত, অভিভাবক ব্যতীত বিয়ে করতে চায়। পরিবার ব্যতীত বিয়ে করার আকাঙ্ক্ষা পৃথিবীর কোনো মানুষ করতে পারে না। আপনি আমাকে একজন মেয়ের উদাহরণ দেন যে একটা মেয়ে তার অভিভাবক ছাড়া বিয়ে করেছে এমন একটা ছেলের সাথে, যেই ছেলের সাথে তার কোনোদিন কোনো পরিচয় ছিল না, কোনোদিন কোনো তার অ্যাট্রাকশন ছিল না, কোনোদিন কোনো তার মানে গল্প কিচ্ছা কাহিনীতে লিপ্ত ছিল না, কোনোদিন দেখা দেখি করে নাই, হাত ধরাধরি করে নাই, কথাবার্তা বলে নাই ঘন্টার পর ঘন্টা, দুনিয়ার আজে বাজে কথা, ভালো মন্দ মিলিয়ে দুনিয়ার কথা কিচ্ছু করে নাই। শুধু এমনি ঘর থেকে বাইর হইয়া একটা ছেলেকে বলছে যে প্লিজ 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 ভাইয়া আপনি বলেন আপনি অমুকের ছেলে অমুক, আমাকে বিয়ে করতে চান, এত টাকা দেন মোহরে, আমি বলবো কবুল কবুল কবুল। এরকম হয় নাকি? অভিভাবক ছাড়া বিয়ে কি মেয়েরা এভাবে করে? রাস্তাঘাটে বের হয়ে বোরখা পরে বা বোরখা ছাড়া যা বলে যে প্লিজ ভাইয়া, হঠাৎ করে অপরিচিত কাউকে প্লিজ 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 ভাইয়া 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 প্লিজ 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 প্লিজ, কি হয়েছে, কি করতে হবে ভাইয়া, হ্যালো আপা কি করতে হবে? তো বলছে যে এরকম কি বলে কেউ? মানে আমি জিজ্ঞেস করতেছি আর কি, কেউ কি কোনো মেয়েকে এরকম অভিভাবক ছাড়া কারা বিয়ে করে? অপরিচিত ছেলেকে বিয়ে করে সে, তো তার এই পরিচয় কি তার জায়েজ কিনা? আর যারা মানুষের মেয়ে ভাগিয়ে নিয়ে বিয়ে করে পালায়া, ও কত বড় কাপুরুষ, ওর বাপকে দিয়ে এটা বিয়ের প্রস্তাব পাঠাতে পারে না, কত বড় বোকা মেয়ে। এই মেয়ে কত বোকা, এই মেয়ে কত বোকা, এমন এক কাপুরুষকে সে বিবাহ করতে চায় যে তার পরিবার দিয়ে বিয়ের প্রস্তাব পাঠানোর ক্ষমতা রাখে না, যে তার বিবাহের এলান করতে পারে না, ঘোষণা করতে পারে না। এত অপারগ একটা ছেলেকেও কি কোনো মেয়ে পছন্দ করে? দরিদ্রতা কোনো দোষের কিছু না।
রং কালো বর্ণের হবে, দোষের কিছু না। কদকাঠি একটু খাটো হবে বা উঁচু হবে, দোষের কিছু না। কিন্তু এমন কাপুরুষকে কি কেউ বিয়ে করতে চায়, যে কাপুরুষ তার বিয়ের এলান করতে পারে না, যে কাপুরুষ বিয়ে করেছে, বিয়ে করতেছে, এটাই বলতে পারে না? কোন বোকা মেয়ে! এদেশের মেয়েরা কি স্কুল মাদ্রাসায় যায় না? এদেশের মেয়েরা কি ভালো সভ্য বুদ্ধিমান সমাজে বসবাস করে না, যে এতটুকু বুঝবে একটা ছেলে, একটা পুরুষ, তার বয়স 20 বছর, 25 বছর, 22 বছর, 28 বছর, 30 বছর, অথচ সে তার বিয়ের ঘোষণা করতে পারবে না, আমাকে সে বিয়ে করতে চায় সেটা এলান করতে পারবে না, সেটা স্বীকৃতি দিতে পারবে না। আরো কতগুলা মেয়ে আছে এমন পুরুষদের সাথে বিয়ে করে, ওই পুরুষরা নাকি ধার্মিক, ধার্মিক দেখেই নাকি তাদেরকে ফেসবুকে পছন্দ করে। বিয়ের 2 বছরও স্বীকৃতি দেয় না, পরে শুনে ওই ছেলের আগের বউ আছে, ওই বউ বলতেছে যে তুমি আগেরটাকে তালাক দাও, নাহলে আমি নারী নির্যাতন মামলা করব। এই মহিলাকে সে এসে বলে যে ওগো, তোমাকে তো আমি বিয়ে করেছি, এখন আমার আগের বউ বলছে আমাকে নারী নির্যাতন মামলা দিবে, তুমি তো জানো আমার দরিদ্রতা, এখন আমি কি করবো, এই মামলা তো চালাতে পারবো না, তোমাকে আমি তালাক দিতে হবে। তো তোমাকে তালাক দিলে তোমার যে কাবিন সেটা আমার আগের বউ দিয়ে দিবে বাপের বাড়ি থেকে আইনা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে তালাক দিচ্ছি। এও কান্দে ওইও কান্দে, কি সিন! Is this a joke? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।